বলো হরাই হরাই।
হরাই হরাই।
তোর চোদ্দ গোষ্ঠীকে আমি পুড়াই।
বলো হরাই পাত্র।
কই রে হরাই নন্দন পাত্র?
তোর গোষ্ঠী আমার স্কুলের ছাত্র।
বলো মা হরু।
শোনেন মা, অত সম্মান দিয়ে ডাকানো যাবে না, যেটার নাম সেটাই বলবো আমি। কই রে লাউয়া?
কিরে তোর চোদ্দ গোষ্ঠী আম গাছের কৌয়া।
তুই খালি আয় রে ভাই, তারপরে তোর দেখাবো মজা। বলি অচিন্ত পোড়ামানিক।
আসে রে। ও কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ারি ঘরে, কত ভাগ্য ফলে।
বাবা, তোমার এত বিলম্ব হলো কেন বাবা?
আমার বিলম্ব হবে না মানে? কিসের কিসের জন্য ডাকলেন আমাকে?
তুমি কি জানো না আমার পুত্র লখাইয়া শুভ পরিণয়?
কোন পুতলা, কোন পুতলার অভিনয়?
পুতলার অভিনয়।
হ্যাঁ,
আমার লখাইয়ের শুভ বিবাহ।
কার বিবাহ আমি তো জানি না।
আমার লখাইয়ের। মা, তুমি নিমন্ত্রণ দিয়ে আসুনি?
হ্যাঁ, মাথা খারাপ নাকি? বাড়িতে নিমন্ত্রণ দিয়েছে আমার নাকি? হ্যাঁ, মান সম্মানে নাকি লাউয়া বলে আমার কি কিচ্ছু মান সম্মানে নাকি?
কি বলছে মা? তুমি তো বলে নিমন্ত্রণ দিয়ে এসো।
হ্যাঁ
হ্যাঁ দিয়ে এসেছি তো।
হ্যাঁ, নিমন্ত্রণ দিয়েছে, সবারই বাড়িতে ভালো ভালো সুপারি, আর আমার বাড়িতে বোরের বিচ্ছি।
সে কি মা,
মান সম্মানে নাকি?
তুমি বোনের বচ্চি দিয়ে এসো।
হ্যাঁ,
বলছিলাম কি, মানে শেষ হয়ে গেছিল তো, আর এখন তো বুঝতে পারছেন বোরের দিন, বোরে খেয়ে বেঁচেছিল কুলের বিচিটা, সেটাই দেওয়া হয়েছে।
তো বোরের কাজ কাটা গেলি তো বলেন মান সম্মান নেই নাকি?
বাবা, তাদের হয়ে আমি
এই জানো
হ্যাঁ
বলছি।
সেই স্বাদ, সেই স্বাদ ছিল বোট
সেই স্যার, তো বোরের কাজ কাটা গেলে তোরা
বাবা,
না গায়ে হাত দিয়ে কথা বলবেন না
ভাই।
বাবা,
আমা
আজকের মতো কামানটা করে দাও বাবা।
মাথা খারাপ, কাকা কামড়াবো আমি আন্দাজি।
কামড়াবো নয়, কামান করতে হবে।
কোন নিমন্ত্রণ টিমন্ত্রণ কিছু নাই। লওয়া বলে মান সম্মান নাকি আমার? হ্যাঁ, গ্রামে কেউ মরা বাড়ি সাধ্য বাড়ি আমি যদি না যাই তো কিছু হয় না, জানেন?
আচ্ছা ঠিক আছে, অত মাথা গরম করো না তা।
হ্যাঁ হ্যাঁ, কি
এই শোনো, কাপড়টা খোলো তো, আমরা দেখবো, আমরা দেখবো, আমরা দেখবো।
বিয়া বাড়িতে তার লোকজন আছে, বলছে কাপড় খুলো জন্তু।
খোলো খোলো খোলো।
কেন তুই দেখিস নি? হ্যাঁ, মোটা বুদ্ধি।
আর একবার আমরা শুনেছি অচিন্ত লাউয়ার নাকি বড় বড়।
মা হাসছো যে?
বাক মোটামুটি কোন কার।
আমরা কোনো বাধাই মানবো না, আমরা সবার সামনেই দেখব।
আচ্ছা কি, আচ্ছা কি বড় বড়, কি বড় বড়,
হ্যাঁ আমরা খুলেই দেখি, তারপরে তো বুঝিয়ে দিব।
কোনটাকে কোনটা?
এই তো বড় বড়।
ও এইটা যন্ত্র না,
হ্যাঁ
কামান করার অস্ত্র বাবা।
তাহলে ঠিক আছে।
কেন তুমি কি ভাবছো?
শালা আমি তলায় তলায় অনেক তলায় চলে গেছি। এই সব কিছু আছে, সব কিছু আছে আমার কাছে।
সবকিছু অনেক জিনিস নেই।
হ্যাঁ সব কিছু আছে। কি নাই বল?
ওরে কামান কারা কে আইডিলে লাউয়া, ও লাউয়া ভুলে কি আইলি কেচি আনে গারোয়ার লাউয়া লাউয়া এই লাউয়া মোগি কে লাত খাওয়া রে আনে গারোয়ার লাউয়া।
হ্যাঁ কি কি রে? ওই থাম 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 থামলি পড়াশ করে পড়ে দেবো কান থেকে একবারে মারবো কানে মুদবি পানে ফের পড়ে যাবো একেবারে।
এই মগির লাত খাগা।
হ্যাঁ মা গেলা
এই
বলছে আই মগে আমাকে বলছে রানীমা আমাকে আমা আমাকে বলছে, দেখছেন তো মান সম্মান না নাকি আমার?
সবাই বলছে, সবাই বলছে, এই যে দিদিরা সবাই বলছে,
হ্যাঁ কে বলছে?
এই যে বিয়ে বাড়ি যতটি মানে রেহ আছে সবাই বলছে।
আচ্ছা মাসি আমি আমার মাকে আমাকে লাত মারছে কি গে? বলে গা লাত মারছে কি গাই? হ্যাঁ কাকা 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 করছে একেবারে। বাপরে কাকা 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 করছে। আমার মাকে আমাকে লাত মারছে কি?
বাবা ওই কি বলছে দেখো তো।
আমার বউ মামু, আমার বউ, তোমার বৌমা আমাকে লাত মারছে। জপহরির বউ, জপহরির বউ লউয়ার যতটি খরচা আছে ওই দিবে, আর যদি না দেয় তো সরলা দিবে, সরলা নাকি নাহলে সরলা দিবে, ঠিক আছে? এই আমার বৌমাকে লাত মারিনি।
তবে বলো।
তাহলে গল্প শুনেলে হঠাৎ কি না আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি ভাত খাচ্ছি ভাত খাচ্ছি ভাত খেতে খেতে কিন্তু রানী মামার নাকে একটা ভাত ঢুকে গেছে।
তারপর
আমার বউকে তাড়াতাড়ি বললাম জলে নে দাও, জলে নে দাও, জলে নে দাও, জলে নে দাও। যখনই জল নিয়ে আসবে পা পিছলিয়ে পড়ে গেল, পা পিছলিয়ে যখন পড়ে গেল এমনি করে বাকাম করে বুকে পড়ে গেল করে। তো আমার বউ লাত মারেনি, আমার বউর লাত লেগে গেছে।
ও তাই?
হুম হ্যাঁ।
তাই বুঝি? ওরে কামান কারা কে আইলে লাউয়া,
হ্যাঁ
লাউয়া ভুলে কে আইলে চিরনি
হ্যাঁ
আনে গারো আরে লাউয়া, এই লাউয়া ওই লাউয়া মোগি কি পোটা চাটারে আনে গারো আরে লাউয়া।
কি রে কি? ওই থাম থাম, মারবো কানে নাক দিয়ে বমি বের হবে একেবারে।
এই মগির পোড়া চারটা, এই মগির পোড়া চারটা।
এই মাকে তুই কেমনি করে?
মাকে তুই যে সতলাপুরের মতন করছিস গে। আচ্ছা রানীমা, আপনি বলেন তো আমি বউর পোঁটা চাটি?
বলো বাবা। আমি তো দেখতে চাইনি বাবা।
মাগের পোঁটা চাটছি?
ওই ছেলেগুলো সবাই বলছে, ওই ছেলেগুলো।
হ্যাঁ বলেছে, সবাই বলছে তুমি মগের পোটা চাচ্ছি।
মাগের পোঁটা চাটছি। আচ্ছা মাসি, তোর বলতে আমি মাগের পোঁটা চাটছি কি গে? পোঁটা চাটছি কি গে? পোঁটা চাটছি, পোঁটা চাটছি, পোঁটা চাটছি। হ্যাঁ, বউর পোঁটা চাটিনি?
তবে
তাহলে গল্প শুনেলে, আমি মুড়ি খাচ্ছি রানীমা, মুড়ি খাচ্ছি, হা করে মুড়ি ভরছি, আর যখন সেই সেই সময় আমার বউর চিকনি উঠে গেছে।
হ্যাঁ বাবা। হ্যাঁ। তারপর
চিকনি যখন হা করেছে, হাঁচি হাঁচি যখন করেছে, আমার বউর নাকের পোটা আমার মুখের মধ্যে, তো পোটা চাটেনি, আমি পোটাকে গিলে নিয়েছি।
বাবা
এই জন্য বলছিল।
হুম, ভালো ভালো কামান।
তুমি কি কি কামান জানো বলো তো নামগুলো।
ই high road, high road, high road, মানে খুর, মানে চুল ভিজিয়ে দিলাম, চুল ধরে মানে খুর ধরে নিলাম, কর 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 কর, এই মাথাতে কই মাথা ঠেকিয়ে দিলাম, দুদিকে বাবলার গাছ ফরেস থাকলো,
এটা কেমন বুঝিয়ে দাও।
না
মাঝখানে গাড়ি চলবে পো পা পো পা পো পা।
না বাবা না, সেই কামান আমার চলবে না।
কোন কামান নেবেন?
বর কামান জানো আমার লক্ষিন্দরকে।
কাকে কামড়াবো? কবে লখনা
ওভাবে বলবো না বাবা, বসো বাবা।
করে ভাই চুচুন্দর,
লক্ষিন্দর।
বাপ রে, ইয়ারি বিয়ে মা গে, তো দাঁতি লেগে মরে যাইবে।
হ্যাঁ। কেন
বাই চান্স বাসর ঘরে যদি তোর বউ যদি ভুলের ঝোঁকে, ঘুমের ঝোঁকে তোর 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 যদি পেটে পা চাপিয়ে দেয়, তো তোর নাক দিয়ে ভুঁড়ি বেরিয়ে যাবে।
বাবা?
হ্যাঁ,
আমার লখায়ের সমানই তার বউ রয়েছে।
আর তুই এখন পোলিও খাবা বয়স গো, এই বয়সে বিয়ে দিলে চালি চুল উড়ে যাবে।
তুমি তোমার কর্মগুলো করো বাবা, বিলম্ব করলে হবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আরে এই, লাউয়া, এই, এটা কি? এটা এটা ফোতা? ওমা, এটা ফোতা নয় তো।
আহ তুমি দেখো তো বাবা কি নিয়ে এসো।
এটা ভালো করে দেখো তো।
ডাইরেক্ট শালা ফোতাতে ফের ফিতা কেন বে? শালা ঝুঁকা আমার বউর সায়া নিয়ে চলে এসছি। এলাকে এটা এটা তোরা পিনে নিবি গে, ঠিক আছে, তোরা পিনে নিবি, এটা তোরা পিনে নিবি। আচ্ছা ঠিক, এই রানিমা কিছু মনে করিয়েন না।
অন্য ফোঁটা দাও বাবা, অন্য ফোঁটা দাও।
আচ্ছা অন্য কথা দিয়ে দেবো, কোনো ব্যাপার নাই,
হায় ভগবান, এটা কি দিচ্ছে?
কোনো ব্যাপার নাই। ফোতা ফোতা
এটা ফোতা? ফোতার হুক থাকে?
ঠিকই তো বে, ফোতা ফের হুক কেনা আছে।
মাগে শালা ঝোঁকে ঝোঁকে শালা বহুর বোলাজ নিয়ে চলে এসছি। হ্যাঁ লেগে এটা তোরা পিনে নিবি, ঠিক আছে, এটা তোরা পিনে নিবি।
এই তোমাকে দিতে হবে না, আমাদের ফোতা গামছা আছে।
ভাই ওইটা ফোতাতে কাজ সেরে হ্যাঁ কিছু। এই রানিমা বড় বড় বাড়ি বড় বড় জিনিস দিবি, হ্যাঁ বড় বড় জিনিস দিবি, ঠিক আছে।
ঠিক আছে। লাউয়া না পিতরে নাউয়া না পিতরে মোরে বাছা খুরি জ্বালা সহে না, নাওয়াগিরি চন্দনা রে। কামান যদি সুরঙ্গ হয় রে লাউয়া না পিতরে,
ওরে কি হলো? আরে স্কেলের মাপ নিলাম, তারপরে গলার মাপ নিব না নাকি? শালা মানুষ শিকা, বাপরে ধর
কামান যদি সুরঙ্গ হয় লাউয়া রে লাউয়া না পিত হে, জুতা মেরে তাড়িয়ে দেব লাউয়া লাউয়া।
কম লম্বা মা তুমি।
অন্য লোক গেলে ছাকুলা ছাকুলা ওয়াটা গেলে, হ্যাঁ এক কাজ কর, ছাকুর বেটা কেটে গেলে মাথা খারাপ।
কেন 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 এই কেন?
বলছি কামান যদি সুরঙ্গ হয় রে লউয়া, জুতা মারা তাড়িয়ে দেবো। আমাকে জুতা, আমি জুতা খোরা আছি নাকি?
এই কে বলেছে?
কেন তুই তো বললি।
দুই পায়ে জুতা দেবে লাউয়া রে লাউয়া না পিত হে, মোরে বাছা খুরি জ্বালা সহে না, ভালো করে কামাইয়া দে।
কামান যদি সুরঙ্গ হয় রে লাউয়া, বারো বাতির গাবি তোরে দেব।
বলছি কামান যদি সুরঙ্গ হয় রে লাউয়া, বারো বাট বারো বারো বাট কিসের রয়েছে গে? ই এদিকে শুনতো, বারোটা বাট কিসের হয়েছে?
হুম, কিসের তুই জানিস না?
হ্যাঁ তাই তারা হিসাব করে নিতাম। ই ই মুরগির কটা বাট?
মুরগির বাট হয় রে।
বাপরে তোর মুখ গন্ধ করেছে রে,
আর কত বলবি?
বাপরে ওইটা ক্যামেরা বালা থেকে বেশি রে। বাপরে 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 বাপরে, তোকে তোকে কে বিয়া করেছে রে মা?
জীবনেও না। বল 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 বল, কত আর নাটক করবি?
বাপরে এদিকে শুন, এদিকে আয়।
হ্যাঁ ওটাই চলবে।
বলছি কি বকরির কটা বাট?
কটারে দুটা।
বকরির দুটা বাট না চারটা বাট?
হ্যাঁ
দুটা হয়।
এই দুটা দুটা কে বলেছে?
দুটা দুটা বাট, চারটা বাট, উপরে দুটা ছোট ছোট থাকে না,
কেমন করে? ওগুলোতে হয়
না হোক গাতাও তো গন্তিতে ধরতে হবে।
না? না, ওগুলো ধরে না।
ওইটা ধরে না। বকরি হলো চারটা বাট, আর কুত্তার বাট, কুত্তার কুত্তার
যে ভগবান, কুকুরের বাট হয়, কুত্তার বাট হয়, কুত্তির হয়।
কি? হ্যাঁ হ্যাঁ কুত্তির হলো আটটা বাট। আর বিল্লি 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 বিল্লি।
বিল্লির ছয়টা
আর বন মুরগি,
হয় না,
বন মুরগির হয় না। আর শুয়োরের বাট কটা?
বারোটা।
কি হয়েছে বাবা?
রানীমা আমি থাকবো না রাজবাড়িতে, শুয়োরের দুধ খাওয়াচ্ছে আমাকে।
কি হয়েছে? কেন কেন খেলে কি হয়?
কে বলে না? শুয়োরের দুধ খেয়ে নিলাম, আমার বিয়ে হবে, বিয়ে হবার পরে বাচ্চা কাচ্চা হবে, তো আমার বাচ্চা কাচ্চা শালা খালি খালি আমার বেটা বেটি খালি মাটি খুঁড় খুঁড়ে বেড়াবে, মাটি খুঁড়ে বেড়াবে, তখন কি করবো?
হ্যাঁ সেই কথা নয় বাবা, কামান যদি সুরঙ্গ হয় রে লাওয়া, দুধ খাওয়ার গাবি তোরে দেব।
রানীমা হয়ে গেছে।
এবার কর্ণভেদ করতে হবে বাবা,
হ্যাঁ হ্যাঁ, এবার চোখ ফুটা করতে হবে।
চোখ ফুটা নয়, কর্ণভেদ।
ধর এটা, ধর ধর এটা ধর, ধর ই ই চোখ দিয়ে পান ধরেন,
চোখ দিয়ে কি করে পান ধরে? পান দিয়ে চোখ ধরতে হয়।
মারবি মারবি মারবি, মার মার মার, পাছাতে মার, পাছাতে মার, পাছাতে মার, পাছাতে মার। বাবু শালা সুটকি কুন্ডে কার রে, খাচ্ছিস আর খালি বাথরুমে হাঁকছিস। হ্যাঁ লাগা, এই মুখে মারবা, মুখে মুখে, হ্যাঁ মুখে মুখে মারবা, মুখে, হ্যাঁ না মারো, মুখে মারো, মুখে মারবা, কান পাটি কান প্রাস করে দেবো একবার।
বাবা
চিনিস আমাকে? তোকে মুচড়িয়ে খেলবো একবারে তোকে আমাকে।
তোমাকে কেন মারছে জানো?
হ্যাঁ আমার মুখে মারছো গো কেন?
তোমাকে মুখে মারবেই তো। তুমি কি কর্ম করছো?
কি
এটা কোনো সূচ? এটা সূচ দিয়ে কান ফোটা হবে?
এটা গোটা দুনিয়ার করে আসলাম,
আমার লখার জন্য স্বর্ণ সূচ বানিয়ে রেখেছি।
তাহলে এটা ঘুরিয়ে দিব না আমি, আমার বউ লুল্লুড়ি বানাবো।
না, তুমি তুরতুরি বানিয়ে নিও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ইস করবি না, না তো তোর বউ বাসর ঘরে বিষ খেয়ে নিবে। আ করবি আ, তা আ বলে তোকে কাকা বলবে বউ বের। হুম, আ আ করবি না। হয়ে গেছে রানিমা।
বাবা
হ্যাঁ
বৃষ্টি।
আমার চম্পলাতে যতগুলো রায়গণ এসছে সবার কামান করে দিতে হবে।
হ্যাঁ মাসি আপনার দাড়ি ভিজে রাখেন, দাড়ি ভিজে রাখেন, দাড়ি ভিজে।
ওই মেয়েরা দাড়ি ভেজাবে, ছেলেরা দাড়ি ভেজাবে।
ও দাড়ি ভিজাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সকলকে কামিয়ে দেবো। হ্যাঁ
এবার গন্ধ ছোঁয়ানোর জিনিসগুলো নিয়ে এসে একটা ঘর।
আরে এলো এলো রে গোপাল বাড়ি, কামানি কামাতে এলো এলো রে গোপাল বাড়ি, কামানু কামাতে এলো এলো রে।
তুই দেখবি যদি আয় তোর ভালোবাসাটা।